সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড ইমাম সাহেব সৌ ইস্তাউ বলে আমিন পর্যন্ত গেছেন। বিশ্বাস করেন, যেই ময়দানে ওই সময়ে তিরিশ লক্ষ লোক, যেই মানুষগুলোকে ঠান্ডা করবে কে মনে হচ্ছিল কেউ পারবে না, এই তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে আল্লাহু আকবার আর আমিন, এর মধ্যে নব্বই পার্সেন্ট মানুষ ঠান্ডা। এরপরে একটা তেলাওয়াত করে রুকুতে গেছে, শতভাগ মানুষ মনে হচ্ছে নিঃশ্বাস ছাড়ার কোনো শব্দ নাই। আমি প্রমাণ দিয়ে আপনাদের কাছে দেখাতে চাই যে আল্লাহু আকবার বলার পরে ওয়ালাদ-দালিন আমিনের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের মধ্যে তিরিশ লক্ষ লোককে পুলিশ, বিডিআর, আর্মি কোন রকম প্রশাসন ছাড়া আল্লাহর আহ্বানের দ্বারা ঠান্ডা করে নিজেরা শৃঙ্খলিত হয়ে দাঁড়ায় যায়। এটাই প্রমাণ করে ওই আল্লাহু আকবারের বিধান, আল্লাহর বিধান এই দুনিয়ায় যদি প্রতিষ্ঠিত হয়, এক থেকে তিন বছরের মধ্যে পুরো পৃথিবী ঠান্ডা করে দেওয়া সম্ভব, ঠিক কিনা? প্রিয় ভাইরা, এটা কেন বললাম? এই যে কোরআন শোনার জন্য আসছি, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলছেন, ও আমার হাবিব, আপনার বয়স যখন সতেরো থেকে পঁচিশ, হিলফুল ফুজুল বানালেন, এরপরে আপনি মক্কার মূর্তি পূজার বিরুদ্ধে অবস্থান নিলেন, নারীদের ইজ্জত ফেরানোর জন্য চেষ্টা করলেন, এতিমের অধিকার ফিরাই দেওয়ার জন্য চেষ্টা করলেন, যুদ্ধ বন্ধ করার জন্য আপনার প্রচেষ্টা ছিল। আপনি ওই যে ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, ছোট্ট ছোট্ট বাচ্চাকে হত্যা করা হতো, তার বিপক্ষে আপনার ইনিশিয়েটিভ ছিল। মক্কায় বাজার করতে আসতো, জোর যার মুল্লুক তার, ওরা কিচ্ছু মানতো না, মাল কিনে নিয়ে তাদের বণিকদেরকে ইচ্ছা মতো প্রতারিত করত। চেষ্টা করেছেন আপনি, কিন্তু আপনার চেষ্টা সফল হয় নাই। এরপরে পঁচিশ থেকে চল্লিশ পর্যন্ত আপনি গারে হেরাই ছিলেন, চিন্তা ভাবনা অনেক করেছেন, কিন্তু এগুলো একটাও চিন্তা ভাবনা প্রস্ফুটিত হয় নাই। আল্লাহ বলতেছেন, আমি যখন আপনাকে ওহী দিয়েছি, এরপরে আপনি মুক্তির চূড়ান্ত পথ সম্পর্কে অবগত হয়ে কিয়ামত পর্যন্ত দিক নির্দেশনা দিয়েছেন। আমরা ওই কোরআন শোনার জন্য আসছি, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী আপনি জানান, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা, আপনার কাছে আমি যেই কিতাবটা দিয়েছি ওইটা অবিশ্বস্ত কাউকে দিয়ে নয়, পৃথিবীর সবচেয়ে বিশ্বস্ত আল্লাহর সৃষ্টিকুলের মধ্যে সবচেয়ে বিস্ময়কর বড় সৃষ্টি জিবরাইল আমিনের মাধ্যম দিয়ে আপনার কাছে ওই কিতাব পাঠাইছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিতাব আসলো, আমরা সকলেই জানি ওহী আসলো, কিন্তু আল্লাহ বলতেছেন, নবী আপনার ব্যাপারে আমি আপনাকে জানায় রাখলাম, মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান। আপনি অনেক চিন্তা করেছেন, পনেরো বছর জাবালে জাবালে রহমতের মধ্যে আপনি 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 পনেরো বছর পর্যন্ত গারে হেরার মধ্যে জাবালে নূরের মধ্যে আপনি বসে বসে অপেক্ষা করেছেন আর চিন্তা করেছেন, কিন্তু আল্লাহ বলছেন আপনি কখনো হেদায়েত থেকে বঞ্চিত ছিলেন না, কখনো মূর্তি পূজারী ছিলেন না, আপনি দ্বীনে হানিফের উপরেই ছিলেন। কিন্তু আমি আল্লাহ বললাম, মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান, ঈমান কাকে বলে, কিতাব কাকে বলে, এই বিষয়ে আপনার পরিষ্কার ধারণা ছিল না।
আল্লাহ বলছেন আপনাকে আমি কিতাব দিলাম, তবে ইন্টারেস্টিং পয়েন্ট, আল্লাহ বলছেন কেবল কিতাব দিলাম না, আমি আল্লাহ তার নাম ভিন্নভাবে আপনার কাছে বললাম, ওয়ালাকিন জাআলনাহু নূরা, আমি আল্লাহ আপনাকে নূর দিলাম, আমি আল্লাহ আপনাকে আলো দিলাম। কতদিন পর্যন্ত, কাদের জন্য আলো? আল্লাহ বলছেন যে আলো দিলাম ওইটা হচ্ছে কোরআন, ওইটা কেবলমাত্র আপনার সময়ের জন্য নয়, বরং আমি আল্লাহ পছন্দ করে নিলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, এই কিতাব এই দিন কেবলমাত্র আল্লাহর কাছে একমাত্র বিবেচিত। আল্লাহ বলছেন ওই নূরটা কাদের জন্য কাজ করবে আপনাকে আমি সেটাও জানাই দিলাম। নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম। আপনার বান্দারা, আপনার বান্দার মধ্যে থেকে আল্লাহ বলতেছেন আমার বান্দার মধ্যে থেকে, আপনার উম্মতের মধ্যে থেকে আমি রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে হেদায়েত দিব, তবে শর্তটা আমি আল্লাহ আগেই বলে দিয়েছি, এই কিতাব যেটা আপনাকে দিলাম এটা নূর, তার একটা স্বীকৃতি লাগবে। সুবুল সালাম তার কাছে অনেকগুলাই থাকবে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কিতাবকে গ্রহণ করে নিবে যে আল্লাহ বলছেন তাকে আমি কেবল হেদায়েত দিব না, এই হেদায়েতটা সিরাতে মুস্তাকিম, আর সিরাতে মুস্তাকিম ল্যান্ড করবে যে সরাসরি জান্নাতে। অতএব এই ট্রেনে যে উঠবে, এই কোরআনের ট্রেনে যে উঠবে, ইসলামের ট্রেনে যে উঠবে, আল্লাহ বলছেন সিরাতে মুস্তাকিমের রাস্তাটা তাকে জান্নাতে নামায়া দিবে। সুবহানাল্লাহ। হুজুর আমরা তো দেখি মুসলমানরা মার খায়, ইমানদারেরা মার খায়, দুনিয়া ব্যাপারে যেখানেই দেখি সেখানে ইমানদারদের বিপর্যয়। আমাদের মধ্যে তো মনে হচ্ছে যেন ইসলাম আসছে, মুসলমান আসছে কেবলমাত্র পরাজিত আর মার খাওয়ার জন্য। আল্লাহ বলছেন না না নবী আপনি জানাই দেন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইদা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন।